বেপরোয়া ম্যাক্স গাড়ির ধাক্কায় রেলগেট ভেঙে বিপত্তি নদীয়ার শান্তিপুরে। This video is for information and knowledge purpose only. Max গাড়ির বেপরোয়া ধাক্কায় ভেঙে দুমড়ে গেল রেলগেট। ঘটনায় ব্যাহত হয়ে যায় যান চলাচল। ঘটনাস্থলে রেল পুলিশের একাধিক আধিকারিক এসে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করেন। নদিয়ার শান্তিপুর রেল স্টেশনের এক নম্বর রেলগেটের ঘটনা জানা গেছে, শুক্রবার দুপুরে ট্রেনের সময়সীমা অনুযায়ী দুদিকের রেলগেট পড়েছিল, তখনই একটি ম্যাক্স গাড়ি প্রথমে রেলগেটে সজোরে ধাক্কা মারে, এরপর দুমড়ে মুচড়ে যায় রেলগেটটি। খবর শুনে ঘটনাস্থলে আসে রেল পুলিশ ও রেলের আধিকারিকরা। এরপর দীর্ঘক্ষণ ধরে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করে, তবে এই ঘটনায় ব্যাহত হয়ে যায় যান চলাচল। পরবর্তীতে ম্যাক্স গাড়ির চালককে গ্রেফতার করে রেল পুলিশ। প্রত্যক্ষদর্শীদের দাবি, ম্যাক্স গাড়ির চালকের জন্যই এই দুর্ঘটনা। অল্পের জন্য বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছে অন্যান্য যানবাহন চালকেরা। অন্যদিকে এর আগেও এই একই রেলগেটে পিকআপ ভ্যানের ধাক্কায় ভেঙে পড়েছিল রেলগেট। তারপর থেকেও শিক্ষা নেয়নি সাধারণ মানুষ থেকে শুরু করে যানবাহনের চালকেরা, এমনটাই বলছেন সেখানকার সাধারণ জনগণ। আবারও একই ঘটনা ঘটল সেই একই রেলগেটে।
গাড়িটা আসছিল, দিয়ে যেমন গেট পড়ে যায় তেমন গেটটা পড়ছিল, দিয়ে গাড়ির ওই মাথায় দেখুন হুট আছে, ওই হুটে ঠেকে গিয়ে এটা ভেঙে এরকম পড়ে যায়।
হুম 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 একদম মানে মাঝের জায়গা থেকে ভেঙে যায়।
হ্যাঁ হ্যাঁ, মাঝের জায়গা থেকে একদম ভেঙে যায়।
যান চলাচল তো ব্যাহ- ব্যাহত অবস্থায় রয়েছে।
হ্যাঁ ভীষণ, অনেক দূর কলেজ মোড় পর্যন্ত প্রায় লাইন হয়ে গেছে। আমরা ঢুকে গেছি, ঢুকে গিয়েও এখন বেরোতেও পারছি না, কিছু করতে পারছি না।
কোন গাড়িটা মারলো?
এই যে গাড়িটা, বোলেরো পিক আপ যে গাড়িটা আছে।
আচ্ছা, এরা কি সব পলাতক নাকি?
হ্যাঁ, আপাতত কাউকে দেখতে পাচ্ছি না।
রেল আধিকারিক এসছে?
হ্যাঁ, রেল আধিকারিকরা সবাই এসছে এবং খুব ভালো পরিষেবা দিচ্ছে।
হুম
যান চলাচলটা যাতে স্বাভাবিক হয় সেই চেষ্টা ওনারা করছে।
তাহলে কি মানে জোরপূর্বক রেল লাইন কভার করতে যাওয়ার সময় কি ঘটনা ঘটলো মনে করছেন?
হ্যাঁ, জোরপূর্বক তো এটা বলা যেতেই পারে, যেহেতু গেট পড়ে গেছিলো, টাইম হয়ে গেছিলো বলে, সিগন্যাল হয়ে হয়ে গেছিলো বলেই গেটটা ফেলে দিচ্ছিলো। এর মধ্যে যেতে গিয়ে এটা আর কি দুর্ঘটনাটা ঘটে যায়।
অনেকক্ষণ তো দাঁড়িয়ে আছেন।
হ্যাঁ, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি।